জনাব আলতাফ পারভেজ, জাতীয় নির্বাচনের আসলে দিন যত ঘনিয়ে আসছে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করছে, নানা ধরনের আশঙ্কার কথা আমরাও আসলে শুনতে পাচ্ছি। এমন কিছু কি দেখতে পাচ্ছেন যে নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা বা আশঙ্কা এখনো আছে? কোনো সুনির্দিষ্ট তথ্য বা রাজনৈতিক কোনো ইঙ্গিতের মধ্যে কোনো কিছু পাচ্ছেন কিনা?
আমার মনে হয় অনিশ্চয়তার বাস্তবে নেই, কিন্তু মানুষ জনমনে কিন্তু একটা শঙ্কা। শঙ্কা হলো সহিংসতা নিয়ে, যে কোনো ধরনের সহিংসতা হলে নির্বাচনের দিন বা তার আগে, এখনো তো বারো দিন আছে, তাহলে জনগণের ভিতরে একটা ধারণা তৈরি হয়েছে যে এই সরকার, আমাদের বর্তমান পুলিশ বাহিনী বা অন্যান্য যারা মাঠে আইন শৃঙ্খলা রক্ষায় রয়েছে তারা সামাল দিতে পারবে না বা সামাল দিতে যাবেও না।
পারবে কিনা?
যেমন সর্বশেষ একটা বড় সহিংসতা হয়েছে শেরপুরে, দেখা গেল সেখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর নানা অংশ ছিল মাঠ, কিন্তু সহিংসতা থামানো যায়নি। মানে ফলে এইসব অভিজ্ঞতা থেকে মানুষ এক ধরনের ভীতিতে আছে, এটা বাস্তবতা। এবং ভোটের আগেও সহিংসতা হতে পারে, ভোটের দিন হতে পারে, ভোটের পরেও হতে পারে, এবং এর মধ্যে একটা নীরব সহিংসতা তো চলছে, বিশেষ করে বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা হচ্ছে। ফলে এই হামলাটা আসলে ভোট কেন্দ্রিক হামলা, যে তাদের ভিতর ভীতি ছড়ানো।
হুম হুম।
ফলে আমি বলবো এইসব মিলিয়ে একটা শঙ্কা।
আচ্ছা, আর নির্বাচন নির্বাচন নিয়ে সে ধরনের কোনো শঙ্কা নেই সেরকম কোনো কিছু তথ্য?
আমি মনে করি না নির্বাচন নিয়ে আর কোনো অনিশ্চয়তা আছে, কারণ মানুষ একটা বাংলাদেশ পুরো একটা নির্বাচনী উৎসবের ভিতর প্রবেশ করে গেছে, যেই মাত্রাই হোক।
জি। হুম
যদিও সমাজে উদ্বেগ উৎকণ্ঠাও আছে, কিন্তু নির্বাচন এখন একটা বাস্তবতা, এটা হতে হবে, হবেও।
হুম হুম বাস্তবতা। আচ্ছা, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন সেটি আদায় করতে আমাদের খুব কষ্ট করতে হয়েছে, যদি এখানে সঠিক নেতৃত্ব নির্বাচন করা না হয় সেক্ষেত্রে উল্টো দিকে চলে যেতে পারে দেশের পরিস্থিতি।
হুম
আসলে এই উল্টো দিক বলতে কি বোঝাতে চেয়েছেন বা আপনি কি বুঝেছেন?
না, এই কথাটা তো ঠিক যে এই নির্বাচনটার জন্য বহুদিন অপেক্ষা করেছে বাংলাদেশ, পনেরো বছর আমি বলবো কম বেশি আমাদের এখানে সুষ্ঠু নির্বাচন নেই।
হুম হুম হুম
এবং এই সুষ্ঠু নির্বাচন না থাকার জন্য সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ না তাদের দাবি দেওয়া তুলে ধরতে পারেনি, প্রকৃত জনপ্রতিনিধি তারা পায়নি, তাদের কথা রাষ্ট্রের কেন্দ্রীয় সচিবালয়ে এসে পৌঁছায়নি, এবং স্থানীয় সরকারগুলোও কিন্তু ওইগুলোতে নির্বাচন ভালোভাবে হয়নি। ফলে একদিকে কেন্দ্রীয় সরকার আমাদের ছিল জনপ্রতিনিধিত্বহীন, স্থানীয় সরকারও তাই। ফলে আমাদের আসলে পুরো জনপ্রতিনিধিত্বহীন একটা শাসন ব্যবস্থা, এক ব্যক্তি নির্ভর একটা শাসন ব্যবস্থা পনেরো বছর চলেছে, এবং তার বিরুদ্ধে যে সংগ্রাম এককভাবে বিভিন্ন দল সংগ্রাম করেছে, বিএনপি করেছে, জামাত ইসলাম করেছে, কমিউনিস্ট পার্টিগুলো করেছে, কিন্তু কেউ বিজয়ী হতে পারেনি বা সফল হয়নি।
হুম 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 হুম
সেই সফলতা এসেছে নির্দলীয় একটা ব্যানারের ভিতর দিয়ে, সবার অংশগ্রহণের ভিতর, এবং তাতে আটশোর মতো মানুষ শহীদ হয়েছে। ফলে এবারে নির্বাচনের মূল্য কিন্তু অনেক বেশি।
অনেক।
ফলে এবং এই নির্বাচনে মানুষের আকাঙ্ক্ষা, প্রত্যাশা এগুলো অনেক বেশি। ফলে এই নির্বাচনে যদি সঠিক নেতৃত্ব, আমি শুধু বলবো না, মানে প্রত্যাশা পূরণ করতে পারবে ওই রকম নেতৃত্ব যদি না আসে, সেটা খুবই দুর্ভাগ্যের ব্যাপার হবে।
হুম হুম
এবং সেটা বাংলাদেশকে আরও পিছিয়ে দিবে। এবং বাংলাদেশের এগুতে হলে এখন এই মুহূর্তে প্রধান শর্ত হলো, প্রধান চালিকা শক্তি হবে জনগণের সঠিক পছন্দ।
একদম। ইসির পক্ষ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে যে গণভোটের পক্ষে সরকারি কর্মকর্তা যারা আছেন তারা হচ্ছে প্রচারণা চালাতে পারবেন না, কিন্তু সরকার তো আসলে শুরু থেকেই হ্যাঁ পক্ষে প্রচারণা চালিয়ে যাচ্ছেন।
হুম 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 হুম
এক্ষেত্রে শাস্তির কথাও বলা হয়েছে। একটু জানতে চাইবো, সরকার যদি আসলে প্রচারণা করতে বলে, সরকারি কর্মকর্তারা আসলে সেক্ষেত্রে কি করতে পারে, বা এটি আসলে সাংঘর্ষিক হয়ে গেল কিনা?
আসলে এখানে যেটা ঘটেছে, একটা আমি বলবো শিশুতোষ একটা ভুল ঘটে গেছে, যে রাষ্ট্র বুঝতে আমাদের এখনো যে গাফিলতি আছে। বাংলাদেশের একটা সরকার অন্তর্বর্তীকালীন সরকার, এটা এটা নির্দলীয় সরকার, রাজনৈতিক সরকার। এই সরকার একটা গণভোট চাইতে পারে, গণভোট জুলাই যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের, সরকার এটা প্রত্যাশার কথা যে এই গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য জনগণকে বলতে পারত, কিন্তু সরকার যেটা করেছে রাষ্ট্রযন্ত্রকে এর সাথে জড়িয়ে ফেলে।
হুম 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 হুম
সরকার এবং রাষ্ট্র যে দুটো পৃথক জিনিস, আমাদের সরকারে এটা বুঝের ঘাটতি দেখলাম এবার। রাষ্ট্রীয় কর্মকর্তারা নির্দলীয় হবেন, এটা হলো তাদের শপথের একটা মৌলিক জায়গা।
হুম হুম
আবার এখন একটা নির্বাচনও আছে, শুধু গণভোট তো নয়, এটা একটা জাতীয় নির্বাচন হচ্ছে। এখন একজন টিওনো যদি গণভোটে হ্যাঁ দিতে জনগণকে বলে, তাহলে উনি যদি নির্বাচনী দায়িত্বেও থাকেন, তার পক্ষে নিরপেক্ষতা বজায় রাখা তো কঠিন, এবং তার তিনি বজায় রাখলেও জনগণের পক্ষে কনফিউজ হওয়া স্বাভাবিক। কিন্তু সরকারের ভূমিকার কারণে ঢাকার কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে উপজেলা মাঠ পর্যায়ে, আমি বলবো ইউনিয়ন পর্যন্ত সব সরকারি দপ্তরে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা শুরু হয়ে গিয়েছিল, এবং উপদেষ্টারা জেলায় জেলায় জনসভা পর্যন্ত করেছেন, যেই জনসভার আয়োজনে তো সরকারি কর্মকর্তারাই যুক্ত ছিল।
হুম হুম
এখন অনেক বিলম্বে ইসি নির্বাচন কমিশন এই বিষয়ে সতর্ক করেছে। সরকার আবার গণপ্রতিনিধিত্ব গণভোট আদেশ সংশোধন করতে যায়, এটা তার অবস্থান রক্ষা করতে যে সরকার এখন যদি গণভোট অধ্যাদেশ সংশোধন করে, এটা একটা নীতিগত প্রশ্ন।
হুম হুম হুম
এই সরকার কিন্তু কোনো নীতিগত বিষয় এখন সংশোধন করার নৈতিক অধিকার রাখে।
আচ্ছা আচ্ছা
যখনই নির্বাচনী রোডম্যাপ শুরু হয়ে যায়, একটা সরকার শুধু রুটিন ওয়ার্ক করে এবং নির্বাচনটা সফল করার জন্যই তার ভূমিকা রাখতে হয়।
হুম হুম
কিন্তু বর্তমান সরকার এখন দেখা যাচ্ছে যে শুধু গণভোট আইন সংশোধনে আরো অনেক নীতিগত সিদ্ধান্ত নিচ্ছে। দেখুন, তারা জাতীয় পে স্কেল ঘোষণা করেছে সরকারি কর্মচারীদের জন্য, তারা বোয়িং কেনার সিদ্ধান্ত নিচ্ছে, তারা সরকারি অনেক গুরুত্বপূর্ণ সরকারি কর্মকর্তাদের বড় আকারে একশো দেড়শো জনকে প্রমোশন দিচ্ছে, মানে চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়া হচ্ছে।
হুম জি,
তা অনেকগুলো নীতিগত সিদ্ধান্ত নিচ্ছে যেগুলা নির্বাচনকে প্রভাবিত করার মত।
সেটা নিয়ে কি ভবিষ্যতে প্রশ্ন উঠতে পারে?
আমি তো বলবো ভবিষ্যতে প্রশ্ন উঠতে পারে। ইসি যে প্রশ্ন তুললো যে সরকারি কর্মকর্তারা হ্যাঁ বা নাতে যুক্ত থাকতে পারবেন না, এটাই তো সরকারের জন্য একটা বিরাট বার্তা যে সরকার ভুল করে, এবং এটা তো অবশ্যই নির্বাচনে সরকারি রাষ্ট্রীয় কর্মকর্তাদের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে।
যারা আসলে মানে যারা হচ্ছে সরকারকে সাপোর্ট করছেন এই অবস্থান থেকে, তারা আসলে বলছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে অভ্যুত্থানের সরকার, সুতরাং তার নির্দলীয় থাকতে হবে বা তিনি একটি পক্ষকে সাপোর্ট করতেই পারেন বা তিনি হ্যাঁ ভোটকে সাপোর্ট করতেই পারেন। তারা এক্ষেত্রে যে যুক্তি দেখাচ্ছে সেটি আসলে কতটুকু গ্রহণযোগ্য?
সরকার তো সাপোর্ট করতে পারে, আমি আগেই বলেছি, সরকার বলতে পারে যে হ্যাঁ ভোট বিজয়ী হওয়া উচিত, প্রিয় জনগণ আপনারা হ্যাঁ ভোটের পক্ষে দিন, কিন্তু সরকার রাষ্ট্রযন্ত্রের কর্মকর্তাকে ওই কাজে বাধ্য করতে পারে।
হুম
সরকার, যে কোনো সরকার, দেখুন আওয়ামী লীগের সরকার ছিল, বিএনপির সরকার ছিল, এটা নির্দলীয় সরকার, কিন্তু এটাও তো একটা সরকার, এটা রাষ্ট্র নয়। আমি যখন সরকার এবং রাষ্ট্রের যে রাষ্ট্রবিজ্ঞানের ফারাক ব্যাপার আছে, সরকার যাবে আসবে, রাষ্ট্রযন্ত্রের কর্মচারীরা তো যাবে আসবে না।
হুম হুম জি।
এই গণভোটে তো অনেকে না না ভোটও দিবে, এটাই বাস্তবতা।
হুম হুম হুম
একজন সরকারি কর্মকর্তা শুধু হ্যাঁ এর পক্ষে থাকতে পারেন না, তাহলে উনি নির্বাচনী দায়িত্বে তো নিরপেক্ষতার বাইরে চলে যান, তাহলে তো ওনার ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়ে যায় এবং এইটা তো বিরাট ক্ষতি রাষ্ট্রের জন্য।
হুম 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 হুম
রাষ্ট্রীয় কর্মকর্তারা শপথ নিয়েছেন যে উনি নিরপেক্ষ থাকবেন, এবং সরকার তো তাকে বাধ্য করতে পারে না নিরপেক্ষতার লঙ্ঘন।
জি, নিরপেক্ষতা। একদম। একজন দর্শক আছেন, তার প্রশ্নটি একটু নিতে চাই। দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম সালাম, আপনাকে শুনতে পাচ্ছি, আপনার নাম বলবেন এবং প্রশ্ন করবেন।
আমার নাম মুজিবুর রহমান, নোয়াখালী বেগমগঞ্জ থানা থেকে।
আচ্ছা,
আমি তো আগে বলছিলাম ওই মান্না সাহেব আসবে বলছেন, এখনো আসেন নাই, আসলে একটু ভালো হইতো আর কি।
তিনি তিনি এসেছেন, তিনি আপনাকে শুনছেন, আপনি বলবেন।
তো না, আমি ওই যে যে কথাটা বলছিলাম আর কি, এই যে এক দল আরেক দলের বিরুদ্ধে যে এই যে বলতেছে যে ওই এই আজকের কথাটাই আর কি, ওই যে লেখা আসতেছে যে ওই তারেক রহমান সাহেব বলতেছে যে এরা গুপ্ত সুপ্ত, এবং ওই আবার জামাত বলতেছে এরা দেশেই ছিল না। এই যে এই যে এই যে দলের মধ্যে যে একটা কাজ আছে, একটা জিনিস আমি আসলে আমাদের দেশের মানুষ কেন বুঝতে পারতেছি না, এই যে এই যে জামাতও চেষ্টা করছে, বিএনপিও চেষ্টা করছে, সব দল, কিন্তু কেউ পারে না।
হুম হুম
যে কথাটাই শুরুতে বললেন উপস্থাপিকা, তো এই কি জানি সদ্য মেহমান সাংবাদিক, তো এই যে এত একটা রক্তের বিনিময় কোন দল তো এটা করতে পারলো না।
জি,
এই সাংবাদিকরা যেটা বললেন, কিছু যুবক পরে ওনাদের সাথে যোগ হয়েছে, সাধারণ মানুষ, রিক্সা শ্রমিক, ইয়া সব দলে মিলাইয়া এমন একটা ফেসিবাদ সরকারকে উৎখাত করলো। সেখানে সবাই আপনার এই দেশের জন্য কাজ করবে, দেশের উন্নতি কিভাবে হবে এগুলো না বলে যে কাদা ছোড়াছড়ি এগুলো না বলে সবাইকে একটু আপনাদের এখান থেকে অনুরোধ করি পুরা দেশবাসী সবাইকে, সব রাজনৈতিক দলকে, যে এত কিছু না বলে আপনারা দেশের কিভাবে উন্নতি হবে, নির্বাচনটা কিভাবে সঠিকভাবে হবে এগুলো।
অসংখ্য ধন্যবাদ, আপনি থাকুন, এখনই আপনার প্রশ্নের উত্তর নিশ্চয় নিব। দর্শক, যেমনটি বলছিলাম কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গে মাহমুদুর রহমান মান্না যুক্ত হবেন। তিনি আছেন এখন সভাপতি নাগরিক ঐক্য, প্রার্থী ঢাকা আঠারো ও বগুড়া দুই। আপনাকে স্বাগত এই আয়োজনে। আপনি শুনছিলেন, দর্শক আসলে আপনাকেই খুঁজছিলেন এই প্রশ্নের উত্তর পাবার জন্য। তিনি বলছিলেন যে আসলে আমরা তো পরিবর্তনের রাজনীতিটা আসলে চেয়েছিলাম, কাদা ছোড়াছড়ির রাজনীতিটি চাইনি। সিরাজগঞ্জে তারেক রহমান বলছেন যে যারা বিভ্রান্ত করার চেষ্টা করছে তারা গুপ্ত, আবার জামাতের আমি তার উত্তরে বলছেন যে দেশেই যারা ছিল না তারা বলে গুপ্ত সুপ্ত।
এই কাদা ছোড়াছুড়ি রাজনীতিতে আসলে দেশের জনগণ চায়নি। তারা চেয়েছে এমন একটা রাজনীতি যারা দেশকে নিয়ে চিন্তা করবে, দেশের ভালো কিসে হয় সেটা নিয়ে চিন্তা করবে। এটা নিয়ে কি বলতে চাইবেন?
মানে প্রশ্নটা সারমর্ম যেটা আছে তার সাথে আমি খুব বিরোধিতা করব না, কিন্তু যে উক্তি থেকে এটাকে এতদূর নেওয়া হচ্ছে, উক্তিটা এত খুব সিরিয়াস কোনো ব্যাপার না, এরকম সব পলিটিক্সে তো এরকম হয়ই।
হুম হুম। নির্বাচনী প্রচারণাতে এ ধরনের কথাবার্তা আসতে পারে, বিষয়টা কি এরকম?
আমাদের দেশে এর চাইতে অনেক নেতিবাচক প্রচারণা অতীতে হয়েছে, আক্রমণ হয়েছে, কাদা ছড়াছড়ি হয়েছে। এগুলো ঠিক কাদা ছড়াছড়িও বলা যায় না, এগুলো একটা ইঙ্গিত করা হয়েছে যে আপনি এই পরিস্থিতিতে ছিলেন, এই মন্তব্য আপনার মুখে সাজে না, উনিও তার পাল্টা দিয়েছেন। এটা থেকে মানে একেবারে বিরাট রকম যে আপনার রাজনীতির চরিত্রগত একটা জটিলতা তৈরি হচ্ছে এরকম বলবো না, বরঞ্চ যদি এরকম বলতেন, ধরেন এই যে তার তিন দিন আগে একটা প্রজেকশন টাইপের মিটিংয়ের মধ্যে প্রার্থীদের, বিশেষ করে এই দুটো দলের আসন নিয়ে কে কোথায় বসবে সে নিয়ে মারামারিতে একজন মানুষ মারা গেল, এটা খুবই হৃদয় বিদারক।
একদম। হুম হুম হুম।
ধরেন আমার এলাকাতে হয়েছে যে না, আমার সংগঠনের বা আমার পক্ষের যারা নারী ক্যাম্পেইনার আছেন তাদেরকে পরপর দুই দিন রাস্তার মধ্যে হেনস্থা করা হয়েছে।
আচ্ছা।
ওইখানে জামাত ইসলামের প্রার্থীরা অভিযোগ করেছেন ওই একই এর বিরুদ্ধে যে তাদের অফিস হামলা করা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, বেশ কয়েক জায়গায় এর মধ্যে মারামারি ঘটনা ঘটেছে। এগুলো একটু অ্যালার্মিং, মানে আপনি একদম শক্তি প্রয়োগ করবার কথা এখনই ভাবলেন কেন?
হুম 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 হুম।
একটা উত্তেজনার মুহূর্তে হয়ে গেলে তাও একটা ব্যাখ্যা হয় ঘটনাটা ঘটে গেছে, কিন্তু এটা তো তা না।
জি
আপনি মানে আমি কিন্তু ওইরকম একটা অনুষ্ঠান একই রকম করেছি, এটি না চ্যানেল টোয়েন্টি ফোর করেছিল আপনার আমার ঢাকা আঠারো আসনে, সেখানে আমরা তিনজন ছিলাম, খুব শান্তিপূর্ণভাবে হয়েছে। অ্যারেঞ্জমেন্টটা যদি ভালো থাকতো তাহলে এটা হওয়ার কথা ছিল, কিন্তু ওইখানে আমি যেটা রিপোর্ট পেলাম জনশক্তির দিক থেকে জামাত অনেক বেশি ছিল, বিএনপি কম ছিল।
জি।
তো মাঝখানে পুলিশ এসে এরকম একটা প্রোটেকশন দিল যাতে বিএনপি পাল্টা আঘাত করতে পারলো।
হুম হুম হুম
আমি কথাটা কেন বলছি, আমি জামাত বিএনপি কারো পক্ষে নেবার ব্যাপার বলছি না, আর সেটা আমি দিতেও চাই না।
হুম
পত্রিকায় পড়লাম, প্রথম আলো লিখেছে যে বিএনপি প্রার্থীর সমর্থকরা ছুরিকাঘাত করেছে সেই ভদ্রলোক ইসমাইল বা সামথিং নাম, যিনি ওই ইউনিয়নের সেক্রেটারি ছিলেন, হসপিটালে যাওয়ার পথে মারা গেছেন। মানে একদম ক্যালকুলেটিভ ওয়েতে, এবং এখানে একদম প্রশাসনের সীমাহীন একটা ব্যর্থতা, উদাসীনতা যেরকম করে বলেন সেটা আছে, বিশেষ করে পুলিশে যদি আমি বলি।
হুম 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 হুম।
তো এইরকম ঘটনার কারণে আমি মনে করি উদ্বিগ্ন হবার কারণ আছে। আর অনেকগুলো আছে আপনার রাজনৈতিক বিতর্ক যেটা খুব নিষ্পত্তি হয়নি।
যেরকম
যেমন ধরেন এই যে আমাদের সংস্কারের মধ্যে দিয়ে আমরা যে গণভোট করছি, সেই গণভোটটি তর্ক প্রশ্ন করা হচ্ছে এখন।
আমরা গণভোট নিয়ে আলোচনা করছিলাম আপনি আসার আগে, এবং ইসির যে নোটিশ সেটি নিয়ে, সরকারের অবস্থান নিয়ে, সেগুলো নিয়ে আলোচনা করছিলাম।
জি
আপনি চাইলে যুক্ত করতে পারেন,
না, যুক্ত করছি আমি এইটা যে এরকম বড় রকম বিতর্ক আরো সামনে আসতে পারে, সেগুলোকে আমাদের একসাথে মোকাবেলা করা দরকার। কারণ আমি একটা ইতিবাচক দিক দেখি যে সবগুলো দল এটা মনে করে নির্বাচনটা হওয়া দরকার, কারণ নির্বাচন ছাড়া এখান থেকে বেরোবার উপায় নেই।
হওয়া দরকার। এই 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 প্রশ্নে একটু ছোট করে যদি জিজ্ঞেস করি যে নির্বাচনটা হওয়া দরকার, এখনো এই প্রশ্নটা আসছে কেন? আমি আলতাফ ভাইয়ের কাছ থেকে এই প্রশ্নটি জানতে চাচ্ছিলাম যে নির্বাচন নিয়ে এখনো শঙ্কা আছে কিনা,
মানে আমার কাছে খুব অবাক লাগে, আমাকে অনেকে জিজ্ঞেস করে দিত, ভাই ভোট কি হবে? আমিও তাদের জিজ্ঞেস করি ভোট না হওয়ার মতো কি ঘটনা ঘটে, কিন্তু তারা মনে করে নাও হতে পারে। তারপরে ধরেন এরকম হত্যাকাণ্ড যখন হচ্ছে বা এরকম বেসিক্স নিয়ে যখন কোশ্চেন হচ্ছে, তখন ভদ্রলোক শিক্ষিত মানুষও প্রশ্ন করতে পারে, সাধারণ মানুষও প্রশ্ন করতে পারে, করছে প্রশ্নটা।
প্রশ্ন করতে পারে।
এটা হলো রিয়েলিটি। আমি এটাকে বড় করছি না, আমি এটা থেকে মানুষের মধ্যে এরকম কোনো মানে একটা সন্দেহের বীজও বপন করতে চাই না যে এরা ভোটটা নাও হতে পারে। আমি ভোট না হওয়ার কোনো কারণ দেখি না, নিজস্ব বিবেচনার কথা যদি বলি, না হওয়ার কোনো কারণ দেখি না।
হুম হুম হুম
কিন্তু যেহেতু প্রশ্নটা উঠছে সেই জন্য আমি বলি ভোটটা যেন হয় এবং নিশ্চয়ই ভালো ভোট হয়। আর যা তা ভোট হলে তো হবে না।
যাতা ভোট হলে তো হবে না, সেই প্রশ্ন থেকে আসলে এই প্রশ্নটা আবারও করতেই হয় যে যে নির্বাচনটি হবে সেটি নিয়ে এ ধরনের প্রশ্ন উঠতে পারে কিনা, যে এটি কি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হলো বা অংশগ্রহণমূলক নির্বাচন হলো কিনা, এই প্রশ্ন কি আসতে পারে?
না, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যদি বলেন তাহলে এটা তো ঠিক অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়েছে তা বলতে পারবেন না। অনেকগুলো দল, মানে ধরেন পনেরো বছর ধরে যারা ক্ষমতায় ছিলেন তাদেরকে আবার নির্বাচনে আনা যেত কি না, তারা আসতেন কি না, তাদের মধ্যে কোনো অনুতাপ আছে কি না, তাদেরকে রাজনীতির সুযোগ দেওয়া যায় কি না, সেটা একটা লম্বা আলোচনা হতে পারে।
হুম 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 জি হুম হুম হুম
কিন্তু আপনি এই সাবজেক্টটা টাচ করেন, আপনি বক্তৃতায় বলেছেন আমি অন্তর্ভুক্তিমূলক রাজনীতি দেখতে চাই, আপনি মানে কে?
হুম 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 হুম
প্রধান উপদেষ্টা বলেছেন, কিন্তু তার কোনো মুভ নেই।
হুম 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 একদম
এইটা আনসেটেল রাখলেই কি আমি মনে করছি যে এটা চাপা পড়ে গেল?
একদম
নাও তো হতে পারে। আপনি যদি এমন হতো যে এমন সুশাসন দিয়েছেন, এমন গণতন্ত্র দিয়েছেন যে আবার ফ্যাসিবাদী কোনো প্রবণতা আসতেই পারবে না, দুঃশাসনের কোনো জায়গাই হবে না, কিন্তু ততখানি কনফিডেন্টকে আমি মানুষকে দেখছি, সবাইকে দেখছি, আমি তা দেখছি না।
হুম হুম হুম
সেই জন্যে আমি মনে করি রাজনীতির প্রশ্ন রাজনৈতিকভাবে মানে নিষ্পত্তি করেই এগুলো, সেটা আমরা করতে পারি।
এগোনো উচিত।
এমন নয় এইবার পারিনি বলে সামনের বারও পারবো না, সেরকম মনে করছি না।
হুম হুম হুম
কিন্তু এইটাকে কেউ যদি বলেন ভাই এটা কি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, আমি খুব গলা বাজিয়ে বলবো হ্যাঁ অবশ্যই অন্তর্ভুক্তিমূলক। না, এটা তা নয়। তবে এর কি কোনো বিকল্প ছিল তার জবাব আমি জানি না, কারণ এই প্রচেষ্টাটা দেখিনি, এই প্রচেষ্টা নেবার দায়িত্ব আমার কিছু ছিল না, এটার আমার কোনো অভিজ্ঞতাই হয়নি এরকম।
অভিজ্ঞতাই হয়নি। আপনার মনের মধ্যে এই প্রশ্নটা আসে না যে এটা আসলে কি নির্বাচন হতে যাচ্ছে, অন্তর্ভুক্তিমূলক হতে যাচ্ছে কিনা?
না, আমি তো বলছি যে এটা হচ্ছে না, একদম পরিপূর্ণ অন্তর্ভুক্তিমূলক একে আপনি বলতে পারছেন না, কিন্তু এটা এইভাবে অন্তর্ভুক্তিমূলক হতে পারতো কি না সেই ব্যাপারে আমি বলছি যে আবার
জি জি বলতে পারছি না। জি, আরো একজন দর্শক আছেন, তার প্রশ্নটা একটু নিতে চাইবো। দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
Okay, thank you madam. আমি আসলে যেহেতু এখানে আলতাফ পারভেজ স্যার আছেন, আমি স্যারকে একটু মনোযোগ আকর্ষণ করব, আর আমাদের সম্মানিত মান্না সাহেবও এটা ঠিকই আছেন। তো আমরা জানি যে election কমিশন তো প্রচুর আচরণ বিধিমালা করেছেন, ভোট প্রার্থীদের ব্যাপারে এবং রাজনৈতিক দলগুলোর ব্যাপারে। ভোটারদের ব্যাপারেও কিছু আচরণ বিধিমালা আছে যা হয়তো অতটা প্রচারিত হয় না, কিন্তু একটা পয়েন্ট এবছর মনে হয় যে আমাদের নারী ভোটার যারা ভোট কেন্দ্রে যাবেন ভোট দিতে, ওনাদের তো যেহেতু বোরখা ব্যবহার করেন, মেকআপ হেজাব ব্যবহার করেন, এটা সবসময় সেন্সিটিভ। এই বছরে মনে হচ্ছে আরো একটু বেশি সেন্সিটিভ হয়ে ওঠে কিনা, কারণ পোলিং অফিসার যারা থাকবেন তারা প্রার্থীদেরকে ভোটারদেরকে চিহ্নিত করার জন্য ছবি দেখা মেলানোর ক্ষেত্রে চেহারা দেখার যদি প্রয়োজন মনে হয়, আর যদি ভোটার যদি উনি চেহারা দেখাতে না চান তাহলে যেহেতু অনেক বোরখা টোরখার ব্যাপারে অনেক আলোচনা শোনা যাচ্ছে, তো election কমিশন এই বিষয়টা আচরণ বিধিমালার মধ্যে মানে ভোটারদের আচরণ বিধিমালার মধ্যে আনবেন কিনা, যেহেতু সামনে এখনো সময় আছে কিছুটা, যদি প্রচার প্রচারণা প্রচুর হয় তাহলে হয়তো এই ব্যাপারে একটা সুন্দর পরিবেশ তৈরি হতে পারে।
জি,
তো এটা একটু একটু বলা।
অসংখ্য ধন্যবাদ, আপনি থাকুন আমাদের সঙ্গে।
এটা খুব গুরুত্বপূর্ণ।
আরো একজন দর্শক এই মুহূর্তে আছেন আমাদের সঙ্গে, তার প্রশ্নটিও নিতে চাই। দর্শক স্বাগত জানাই, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আপনাকে শুনতে পাচ্ছি,
আমি রাজবাড়ী থেকে আব্দুল ওয়াহাব মন্ডল বলছিলাম।
আপনার প্রশ্নটি করবেন।
আমার প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ বলছে আওয়ামী লীগ নাই, তবে বিএনপি বলছে যে তারা ইনশাল্লাহ জিতবে, জামাত বলছে ওনারাও জিতবে। তো নির্বাচনের পরে কি আবার কোনো সূক্ষ্ম কারচুপি হবে না? এ ব্যাপারে কোন দল কি বলবে কিনা, এটা আমার প্রশ্ন।
জনাব আলতাফ পারভেজ, আপনার কাছে আসি। আমাদের একজন দর্শক তিনি প্রশ্ন করেছিলেন যে নারী ভোটারদের নিয়ে প্রশ্ন করেছেন যে ভোট কেন্দ্রে আমাদের মা বোনেরা আসলে যাবেন, অনেকে হিজাব নিকাব ব্যবহার করেন, পোলিং অফিসার তার যদি সন্দেহ হয় বা তিনি যদি চান তাহলে তো সেক্ষেত্রে তো হিজাব খুলে বা নিকাব খুলে তিনি তো দেখতে চাইতে পারেন। আচরণবিধি ভোটারদের জন্য করা হয়েছে, প্রার্থীদের জন্য করা হয়েছে, election কে নিয়ে করা হয়েছে, কিন্তু এক্ষেত্রে কোনো আসলে আচরণবিধির কোনো কিছু করা হবে কিনা বা হওয়া উচিত কিনা?
আসলে যখন একজন ভোটার যায় বুথে তখন আইডি কার্ড নিয়ে যেতে হয়। আইডি কার্ড দেখে আইডি কার্ডের সাথে মিলিয়ে দেখতে চাইবে নাম, পিতার নাম বা স্বামীর নাম এবং নাম্বার এবং চেহারাও দেখার প্রয়োজন পড়লে উনি দেখতে চাইতে পারবেন। কিন্তু এই বিষয়টা তো সেন্সিটিভ আমাদের দেশে এখন হয়ে গেছে। আমার মনে হয় যে যে প্রশ্নটা করেছেন দর্শক, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমি বলবো নির্বাচন কমিশনের এই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দেওয়া উচিত। না হলে এরকম ছোট ঘটনা থেকেই একটা বুথে এবং একটা পুরো সেন্টারে অনেক গন্ডগোল হতে পারে এবং এটাকে ইস্যু করে অনেক হাঙ্গামা হতে পারে, যাতে ভোটের পরিবেশ নষ্ট হবে।
হুম হুম
এই বিষয়টি এখনই সুরা হওয়া উচিত অবিলম্বে।
হুম হুম অসংখ্য ধন্যবাদ। আমি একটু Mahmudur Rahman Manna আপনার কাছে আসি। আমাদের আরেকজন দর্শক রাজবাড়ী থেকে আব্দুল ওয়াহাব মন্ডল, তিনি প্রশ্ন করেছেন যে নির্বাচনের আসলে জামাতও বলছে যে আমরা জয়লাভ করব, বিএনপি বলছে আমরা জয়লাভ করব, সেক্ষেত্রে আসলে সূক্ষ্ম কারচুপি নির্বাচনের পর হতে পারে কিনা। আমি এটার সাথে একটু যুক্ত করতে চাই যে নির্বাচনের ফলাফল দিতে এবার দেরি হতে পারে, এমনকি ইসি বলেছে যে দুই থেকে তিন দিন সময় লাগতে পারে, এবং সেই সময় যদি লাগে, আজকে বিএনপির মির্জা আব্বাস তিনি বলেছেন যে সময় লাগবে আসলে কেন, যদি ভোটের ফলাফল ঘোষণা করতে দেরি হয় তাহলে তা মেনে নেওয়া হবে না।
আপনি এর মধ্যে কোনো কিছু দেখতে পাচ্ছেন কিনা?
আচ্ছা, প্রথম কথা বলি, উভয় পক্ষ যদি বিজয়ের কথা বলেন তার সাথে সূক্ষ্ম কারচুপির তো কোনো সম্পর্ক নেই। দুজনে মনে করতে পারেন যে আমরা জিতবো, এই কারণে জিতবো, এবং সেটা খুব জেনুইনলি সিনসিয়ারলি মনে করতে পারেন। ওইটা থেকে আমি কোনো প্রশ্ন করতে চাই না। মানে যে কোনো বিষয় নিয়ে একটা প্রশ্ন তোলার অভ্যাসটাও কিন্তু ভালো না। আপনি প্রশ্ন তুললেও জেনুইনলি তোলেন, যেটা আনসার করা যায়, যেটা আপনাকে কোনো একটা ডাইরেকশন দিতে পারে, ওই অর্থে এইটা না। কিন্তু এইটা ঠিক যে একটা প্রতিযোগিতার বিষয় আছে, এবং তা থেকে ওই ইঞ্জিনিয়ারিংয়ের কথা যেটা বলা হলো একটু আগে জিজ্ঞেস করেছিলেন, এই কথা কারো কারো মনের মধ্যে মনে হচ্ছে। সেটার আর একটা কারণ হচ্ছে যে প্রশাসন সম্পর্কে অভিযোগ উভয় পক্ষই করেছেন এবং উভয় পক্ষ তার পাল্টা প্রতিপক্ষকে সামনে রেখে অভিযোগগুলো করেছেন। আমার ব্যক্তিগত অভিযোগের কথা যদি বা অভিজ্ঞতার কথা যদি বলেন, তাহলে আমি বলবো যে কীরকম করে একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে মিস্টার এ জিতবেন।
জি। হুম হুম হুম
তো যখন মিস্টার এ জিতবেন মনে হবে, তখন যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন তারা সবাই মনে করবেন তাকেই সার্ভ করি, পারতপক্ষে তারই পায়বন্দি করি, পারলে তার বিরাভাজন যেন না হই।
হুম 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 হুম
আর মিস্টার বি যিনি হয়তো লাইনে থাকবেন, হতে পারবেন না, তাকে এটা করবে না। এই ধরনের ধারণা যে কোনো জায়গাতে একটা হতেই পারে, আপনি আটকাবেন কেমন, এখানেও এরকম হতে পারে।
হুম হুম
কিন্তু আপনি ট্রিটমেন্টের সময় যদি ওই ব্যাপারে কেয়ারফুল না থাকেন, মানুষকে যদি না বোঝাতে পারেন, তাহলে এটা সমস্যা হবে।
হুম হুম হুম
এর সাথে কতগুলো উটকো টাইপের ফিলসফিক্যাল প্রশ্ন যুক্ত হয়েছে। আমি সরি, আমি বোধহয় একটু ইন্টারফেয়ার করছি, যদি প্রশ্ন আপনি ওটাকে করেছিলেন।
জি বলবেন, বলবেন।
মানে এখন কোনো নারী ভোটারের আইডেন্টিটি নিয়ে যদি প্রিজাইডিং অফিসার বা ভোটে ওখানে যদি দায়িত্বে তার প্রশ্ন হয়, তাহলে তিনি যাতে এটা নিশ্চিত হতে পারেন তার একটা পদ্ধতি তো লাগবেই।
হুম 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 হুম
এটা ওপেনলি বলাই ভালো, আগেই বলা ভালো, আমরা এই এই মনে করছি যে এই এইভাবে এটাকে ঠিক করব বা এটাকে নির্ধারণ করবো, সেটা সবাই জানবে, মানবে, ডেকে কথা বলুক, সে পদ্ধতি তো চলতে পারে, election কমিশনও করতে পারে, বা যদি আর কারো অথরিটির দরকার লাগে তাহলে সেটাও করবে। আপনি শেষ প্রশ্নটা কি করেছেন যে আরেকটা,
সূক্ষ্ম।
সূক্ষ্ম কারচুপির যে বিষয়টি তিনি করেছিলেন, আমি সেখান থেকে বললাম যে নির্বাচনের ফলাফল ঘোষণা করতে দুই থেকে তিন দিন সময় লাগবে, এরকম যে কথাটি বলা হয়েছে।
মানে এই বিষয়টা কিন্তু মির্জা আব্বাসের মতো আমিও বলবো কেন দুই তিন দিন লাগবে, এটা তো কোনো কারণ বুঝলাম না। কিন্তু উনি আবার যেরকম মেনে নেব না, এইসব মানে একটা হাবভাব মার্কা কথা না বলা ভালো এখন।
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।